আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিসেন্টলি বাংলাদেশের ঐতিহ্যবাহী ১০০ রান্নার রেসিপি ষষ্ঠ খণ্ড বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী ১০০ রান্নার রেসিপির ষষ্ঠ খণ্ড বইয়ের সম্পাদক ছিলেন হাসিনা আনসার ম্যাম। আমাদের রন্ধনশিল্পীদের জন্য এত সুন্দর একটি আয়োজন করার জন্য এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী ১০০ রান্নার রেসিপিগুলোকে বইয়ের মাধ্যমে প্রকাশ করে এত সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য হাসিনা আনসার ম্যামকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই টেবিলে আমরা আমাদের খাবারগুলোকে প্রদর্শন করেছি। তো এখানে আমাদের সবার জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। ওই চেয়ারে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড বসে রয়েছে। তো এখানে আমাদের জন্য মনোরম পরিবেশে বসার ব্যবস্থা করা হয়েছে। সামনে স্টেজে দাঁড়িয়ে সবাই ফটো সেশন করছে। তো এই তো সব আপুরা চলে এসেছে। তো টেবিলটা ফুলফিল হয়ে গিয়েছে খাবারের ডালা দিয়ে। সব আপুরা নিজেদের পছন্দ মতো খাবারগুলো সাজিয়ে নিচ্ছে। তো এখানে ঐতিহ্যবাহী এবং আঞ্চলিক খাবারগুলো রয়েছে। এই সময়টায় সবাই সবার খাবার ডেকোরেশন করা নিয়ে ব্যস্ত ছিল। আমিও আমার খাবারগুলোকে ডেকোরেশন করে নিয়েছিলাম এবং সেই ফাঁকে আমি ভিডিও করে নিয়েছিলাম। সব আপুদের খাবারগুলোর ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি। কিছুক্ষণ পর বিচারকরা আসবেন এবং আমাদের খাবারগুলো টেস্ট করবেন এবং সে অনুযায়ী নাম্বার দিবেন। তো প্রাণের থেকে আমাদেরকে অনেক সামগ্রী দেওয়া হয়েছিল, খুব ভালো ভালো গিফট দেওয়া হয়েছিল, আমাদেরকে সার্টিফিকেট এবং বই দেওয়া হয়েছিল। বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার রেসিপি ষষ্ঠ খণ্ড ৩টি করে বই দেওয়া হয়েছিল। তো এই তো সব আপুরা নিজেদের মতো খাবারগুলো সাজিয়ে নিতে খুবই ব্যস্ত সময় পার করছে, আর এরই ফাঁকে আমি ভিডিও করে নিচ্ছি। চমৎকার একটি আয়োজন ছিল। তো আমার ইচ্ছে আছে আগামীতেও এই ধরনের আয়োজনে পার্টিসিপেট করব। খুবই শিক্ষণীয় একটি অনুষ্ঠান, অনেক কিছু শিখেছি, অনেক কিছু জানতে পেরেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নেক্সট ডে আমি অবশ্যই রেসিপির ভিডিও নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। স্টেজে হাসিনা আনসার ম্যাম সহ বাংলাদেশের সব স্বনামধন্য গণ্যমান্য ব্যক্তিগণ রয়েছেন। তারা সবাই মিলে বইয়ের মোড়ক উন্মোচন করলেন। এদিকে আমাদের সবার খাবারের ডালা সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আপনাদেরকে আরেক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো এবার নায়িকাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। ফারিয়া শাহরিনকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। এবার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে বারিশ হককে, ব্র্যান্ড প্রমোটার বারিশ হককে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে।
স্টেজে ম্যাম সহ সবাই বই হাতে ফটোশ্যুট করছেন। তো এই তো চলে যাচ্ছেন নায়িকা মিষ্টি জান্নাত, ওনার পেছনে সাংবাদিকদের অনেক ভিড়। সিনেমাতেই আমি এরকম দেখেছি, আজকে বাস্তবে দেখলাম যে নায়িকাদের পেছনে সাংবাদিকদের কত ভিড় থাকে। তো আমাদের 100 জন নারী উদ্যোক্তাদের সার্টিফিকেট, প্রাণের সামগ্রী এবং 3টি করে বই দেওয়া হয়েছিল। আমার কাছে 2টি বই বেশি রয়েছে। অমর একুশে বইমেলা প্রোগ্রামটিতেও আমি পার্টিসিপেট করেছিলাম।